যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করবো না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবনে আমাকে গুণা পেতেই থাকবো পেতেই থাকবো এই কাজ আমি করবো না একটা ছোট্ট ঘটনা আমি হজে গিয়ে বইটা কিনেছিলাম আরবের এক পুলিশের জীবনী সে তার পুলিশের চাকরি করতে গিয়ে জীবনে যে যে ঘটনাগুলি তাকে দাগ কেটেছে এমন কিছু ঘটনা সে জানিয়েছে তার ডিউটি ছিল এক পুলিশ সে একটা অ্যাক্সিডেন্ট হলো দৌড়ে গেল পুলিশ তাড়াতাড়ি তার কাছে গেল দেখলো একটা যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সে তাড়াতাড়ি পুলিশ সে ছেলেটার কাছে গেল দেখলো যে তার ছেলেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে কিন্তু তার গাড়ির মধ্যে তলাত হচ্ছিল গাড়ির মধ্যে কি চলছিল কোরআন তালত চলছিল গাড়িতে গাড়িতে কোরআন তালত চলছিল সে ড্রাইভ করতেছে সে কোরআন তালত শুনতেছিল ওই মুহূর্তে সে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মুখে যেন বীর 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 করে কোরআন তালত চলছিল যে বীর বীর করে কোরআন তলত পড়ছিল সে সে পুলিশ বলতেছে আমি ছেলেটাকে কুলে নিলাম দেখলাম মুখটা একটু নড়ে কোরআন তালতের মতো একটু শব্দগুলি বের হয় আমি বুঝি না এক পর্যায়ে সে আস্তে করে সে ঢলে পড়ে গেল তার মৃত্যু হয়ে গেছে খবর নেওয়া হলো খবর নেওয়া হলো তাড়াতাড়ি তার খবর নেওয়া হলো তাকে তার মোবাইল থেকে তার বিভিন্নভাবে তার পরিবারের সাথে যোগাযোগ করা হলো যোগাযোগ করে সে জানা গেল এই ছেলেটা প্রতি বৃহস্পতিবার তার দাদির কাছে যেত তার দাদি আছে গ্রামের বাড়িতে দুইশো মাইল ড্রাইভ করে দাদির কাছে যেত প্রতি বৃহস্পতিবার যেত দাদির সাথে থাকতো শুক্রবার নামাজ নবাজপুর আবার সে ফিরে আসত রেয়াদে চলে আসত প্রতি বৃহস্পতিবার যেত আর যাওয়ার সময় সে গাড়ির মধ্যে কোরআনতল ছাড়তে ছাড়তে কোরআনতলের সাথে মুখ মিলাতে মিলাতে পড়তে পড়তে সে দাদির কাছে বসতো আবার বাড়িতে ফিরে আসতো এটা ছিল তার অভ্যাস লং ড্রাইভে বের হতো তলাত শুনতে শুনতে যেত সেভাবে তলাত শুনতে শুনতে কোরআনের অনেকটা হাফেজ হয়েছিল হাফেজ হয়ে ছেলেটা কোরআনের সাথে কোরআন কোরআনতলাতে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আরেকটা ছেলের অ্যাক্সিডেন্ট সে বর্ণনা করলো অ্যাক্সিডেন্টের সাথে সাথে কাছে গেল গিয়ে দেখলো গাড়িতে গান বাজে তো আমি তাড়াতাড়ি সে বললো পুলিশ বলতেছে আমি তাড়াতাড়ি তাকে কুলে নিলাম তাকে চেষ্টা করলাম তার শেষ মুহুর্তে একটু কোরআন কোরআনতলা শুনানোর জন্য একটু একটু তালকিন করার জন্য কলেমা পড়া শিখে তার তাকে তাকে একটু শোনানোর জন্য যতবার আমি কিন করি যতবার আমি লাই লাই যতবার আমি কালেমা পড়াই ততবার সে গান গায় না বলি কারণ তার মধ্যে কিসে গানের যে স্মৃতি গানের যে একটা মানসিকতা গানে এতক্ষণ শুনতে শুনতে ভিতরে যে গানের একটা ভালোবাসা তো তার রয়ে গেছে যায় না যায় না যায় না রাসুদ সাল্লা সাল্লাম যেটা বলেছেন তাই শুনা তামু তুন্না যেমন তার দুনিয়ার জিন্দিগি ছিল তেমন তার মত হয়েছে তেমন তার মত হয়েছে গান শুনতে শুনতে সে চলছিল আর গান শুনতে শুনতে তার মত হলো এবার বলেন তো দেখি তাকে কাল হাসির দিন কি তালাত অবস্থা উঠবে নাকি গান অবস্থা উঠবে বলেন তুমি জানো না তোমার মত কখন পৃথিবীর কেউ জানে না তার মত কখন সুতরাং তোমার মতটা যেন এমন না হয় মৌতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরের শুয়ে শুয়ে গুণা পাবা এমন রেকর্ড যেন তোমাদের না থাকে আমাদের এমন সতর্ক হওয়ার দরকার আছে আছে কিনা বলেন আমার সবচেয়ে একজন প্রিয় আরবের এক আলেম শেখ মোহাম্মদ আলা আরিফি অত্যন্ত তেজস্বী কথা বলে অত্যন্ত ঘটনমূলক কথা বলে ওনার একটা আলোচনায় উনি বললেন ওনার এক বন্ধু যুবক শুনো ওনার এক বন্ধু সে ইন্টারনেটে খুব এক্সপার্ট ছিল সে একবার সার্চ করে একটা ইন্টারনেটে ওয়েবসাইটে ঢুকে গেল ঢুকে গিয়ে দেখলো ওয়েবসাইটটা নোংরা ওয়েবসাইট সেটাকে চিনলো এরপরে শেখের কাছে এসে বললো শেখ আমি ওয়েবসাইটে ঢুকে যা দেখলাম এটা বিশ্বাস করার মতো না কি দেখেছেন শেখ জিজ্ঞাসাগুলো কি দেখেছেন দেখলাম একটা যুবক একটা ওয়েব পেজ কিনেছে অনেক টাকা দিয়ে কিনেছে তার পাঁচ বৎসরের জন্য একটা কন্ট্রাক্ট করেছে টাকা দিয়েছে সে পাঁচ বছর কি ব্যাপার পাঁচ বৎসর ওই কোম্পানি তাকে প্রতি সপ্তাহে বিভিন্ন ছবি লুট তাকে ইয়ে করবে সেন্ড করবে বিভিন্ন ছবি পাঠাবে প্রতি সপ্তাহে সে টাকা দিয়ে সেটা কন্ট্রাক্ট করেছে এটাকে পেজটাকে কিনেছে একটা ফাইল করেছে তার বন্ধু বান্ধবকে বলেছে আমার কাছে এমন একটা পেজ আছে তোমরা যদি মনে চায় তোমরা লিঙ্ক দিতে পারো আমার সাথে শেয়ার করতে পারো যুবক শুনে নাও তুমি আমার সাথে শেয়ার করতে পারো তার বন্ধুরা আনন্দের সাথে বলল যদি তোমার সাথে ঘুরি তাহলে পয়সা দিতে হবে না কিনা না পয়সা দেওয়া লাগবে না পয়সা তো আমি দিয়ে দিয়েছি আমি এই ফাইলটা কিনে নিয়েছি প্রতি সপ্তাহে আমার কাছে ছবি আসবে আর তোমরা যদি আমার সাথে লিঙ্ক করো আমি এটাকে শেয়ার করে দেবো সাথে সাথে তোমাদের সাথে চলে যাবে সে ওটু ফরওয়ার্ড করে দিল তার সকল বন্ধুর তালিকা দিয়ে ওটু ফরওয়ার্ড করে দিল তার কাছে যখন একটা ফাইল চলে আসতো প্রতি সপ্তাহে তার বন্ধুদের কাছে চলে যেত অটোমেটিক চলে যেত সেটা কি কিনেছে পাঁচ বৎসরের জন্য কিনেছে ছয় মাস পরে সে অ্যাক্সিডেন্টে মারা গেল ছয় মাস পরে সে ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা যায় তার আশেপাশের সকল বন্ধুরা তাকে জানাজা দিল দাফন করলো ঠিক এক সপ্তাহ পর দেখো প্রত্যেকটি ওয়েবসাইটটা তার বন্ধুদের যে ওয়েবসাইটটা করা ছিল তাদের কাছে ছবি চলে আসছে তাদের কাছে ছবি চলে আসতেছে তারা মনে করলো এটা পুরানো ছবি আবার তারা এক সপ্তাহ ওয়েট করলো দেখলো না আবার ছবি চলে আসছে দুই তিন সপ্তাহ পর তারা কোম্পানির সাথে যোগাযোগ করলো তাদেরকে বললো ভাই যে ছেলেটা আপনাদের থেকে ফাইলটা কিনেছিল সে তো মারা গেছে এখন তার থেকে যে লিক যে ধরনের পেজ আপনারা দিচ্ছেন এটা তো আমাদের কাছে চলে আসতেছে অটোমেটিক চলে আসতেছে ফাইলটা কিনলো কে ওই মরা ছেলেটা কিনল কে কিনল বলেন ওই মরা ছেলেটা কিনলো যে ছেলেটা মরে কবরে আছে সেই ছেলেটা কিনেছে কিন্তু তার বন্ধুরা কিন্তু লিঙ্ক পাচ্ছে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তাদের কাছে ছবি চা তারা অস্থির হয়ে গেছে শেষে কোম্পানির সাথে বললো যে এটা বন্ধ করা দরকার সে তো নাই তা বন্ধ করা দরকার এটা খারাপ জিনিস তখন তারা বললো আমরা তো বন্ধ করতে পারবো না তাকে একটা পাসওয়ার্ড দেওয়া ছিল পাসওয়ার্ডটা চাই পাসওয়ার্ডটা হলে বন্ধ করতে পারবো বলে পাসওয়ার্ড তো জানি না পাসওয়ার্ড তো জানি না এভাবে চলতে থাকলো দুই বছর পর্যন্ত এভাবে কন্টিনিউ চলতে থাকলো ছবি আসতেছে ছবি আসতেছে তার বন্ধুদের পেজে ছবি ঢুকে যাচ্ছে পেইজের নামকার যে মারা গেছে তার পাঁচটা বৎসর এইভাবে আসলো পাঁচটা বৎসর এইভাবে আসলো নোংরা ছবিগুলি তার বন্ধুদের কাছে চলে আসলো পেজটা ক্রয় করেছে যে ছেলেটা ক্রয় করেছে আজকে কবরে আছে তাহলে আপনার বিবেকে কি বলে এই ছেলেটা পেজটা যখন খুলেছে সে কি জানতো আমি মারা যাব জানতো না কিন্তু আজকে কবরে শুয়ে আছে তার প্রত্যেকটি প্রত্যেকটি লিঙ্কের জন্য যত গুণা হচ্ছে সেই গুণাগুলি সে কোথায় পাচ্ছে তার কবরে যাচ্ছে যুবক তোমার মোবাইলটা যদি এইভাবে খোলা থাকে তোমার মোবাইলের মধ্যে যদি এইগুলি জিনিসগুলি থাকে ওই যুবক যেমন জানে না সে পাঁচ বৎসরের জন্য কিনেছে সে জানে না ছয় মাস পরে সে মারা যাবে যুবক তুমিও কিন্তু জানো না তোমার কখন মত হবে ওই যে নেত্রগুণা না যারা হাওড়ে গেল তারা কি জানতো আমরা তো নদী নদীতে আমরা পানিতে একটু আনন্দ করব। তারা একটা মানুষও জানত না তাদের এটা শেষ আনন্দ পৃথিবীতে আর তারা পৃথিবীতে আর তার আত্মীয় স্বজনের সাথে তাদের আর দেখা হবে না তারা জানতো না যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করবো না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবনে আমাকে গুণা পেতেই থাকবো পেতেই থাকবো এই কাজ আমি করবো না এটা মুসলমান এটা হলো মোহাম্মদ সাল্লা সাল্লামের কলিজার টুকরা উম্মত এটা হলো উন্মতের পরিচয় আজকে আপনি আশ্চর্য হবেন গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না আজকে যুবকগুলো এগুলি ছাড়া থাকতে পারে না আজকে যুবকগুলি নিজেকে বিভিন্নভাবে সমাজের মধ্যে পরিচয় তুলে ধরছে তারা মুসলমানের সন্তান এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না আল্লা সুবহান আমাদেরকে বলছেন আমি তো মৃতদেরকে জীবিত করি আল্লাহ বলেন আমি মৃতদেরকে আবার জীবিত করব এবং তাদের কর্ম কৃতি আমি সবগুলি লিপিবদ্ধ করে রাখি وكل شيء احصيناه في امام مبين আর প্রত্যেকটি সংরক্ষিত আছে প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে তোমার জীবনের প্রত্যেকটি জিনিস সংরক্ষিত আছে কোন জিনিস আমি বাদ দেব না একটা ভালো এবং শ্রেষ্ঠতম তোমার জন্য যেখানে রেকর্ড করে কাল হাসুরের দিন ছেড়ে দেওয়া যাবে এমন জায়গার মধ্যে আমি সেগুলি লিপিবদ্ধ করে রেখেছি আপনাদের পরিবারে আপনাদের সন্তানগুলি তাদের মোবাইলগুলি কি অপারেট করে এই মোবাইল গুলি দিয়ে চা তারা কি করে আপনাদেরকে এটা চেক করতে হবে দেখতে হবে আপনাদের সন্তানেরা কি করে যদি করেন ওই দুঃখ হতে হবে না ওই হয়তো আপনার অবস্থা হবে না যে আপনি কবরে থাকবেন আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না এমন হয়তো হবে না আপনার ছেলে হয়তো ইনশাল্লাহ আপনার ছেলে আপনার আপনার নজরদারির কারণে আপনার নার্সিং এর কারণে আপনার ছেলে হয়তো কোরআনের ভালোবাসা কোরআন তলাতের ভালোবাসা আল্লাহ রাসুলের নীতিমানা তার জন্য ভালোবাসার হয়ে যাবে ইনশাআল্লাহ আপনিও কবর শুয়ে ইনশাল্লাহ দোয়া পাবেন আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে দেয়